আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আজকে বিল্ড করতেছি 3400 জির মাহমুদুল হাসান, জহুরুল নগর, জহুরুল নগর, বগুড়া সদর, বগুড়ার মাহমুদুল হাসানের আজকে হচ্ছে 3400 জি পিসি বিল্ড। তো এটা ইনটেক সবগুলো সামনাসামনি আছে। ওনাকে অনেক বন্ধু বান্ধব বলছে যে অনলাইনে মাল কিনিস না, অনলাইনে জিনিসটা চেঞ্জ করে দিব, পাল্টাইয়া দিব, তারপরে খোলা মাল দিব, এই সেই। তবে কথা কিন্তু সত্য, যদি সেই রকম লোকের কাছে পড়েন, কোনো ওয়েবসাইট নাই, কোনো রকম ইয়ে নেই, ঘরের ভিতরে মাল বানায়, তারপরে হচ্ছে বিক্রি করে, এই ধরনের লোকের কাছে গেলে এই জহুরুল হক, আপনার জহুরুল নগর বগুড়ার ভাইয়ের যে মাহমুদুল হাসান, ওনার যে বন্ধু বান্ধব যে বলছে, এটা কিন্তু অস্বীকার করার কিছু নেই। বর্তমান অনলাইনের যুগে এত ধান্দাবাজি, 200-400-500 টাকার জন্য কত মিথ্যা কথা বলবে, কত কিছু। তো আমাদের যারা পিসি নেন, টাকা দিয়েছেন অথবা পিসি পান নাই, এরকম যদি প্রমাণ সহকারে দিতে পারেন, তাহলে আমাদের দোকান বন্ধ করে দিব। এটা ওপেন চ্যালেঞ্জ। যদি কেউ প্রমাণ করে দিতে পারে যে আমাদের টাকা নিয়েছি কিন্তু মাল দেই নাই। আপনি আমাদের এই শপ যেখানে যখন থেকে শুরু হয়েছে, তারপর থেকে আমি যতটুকু এখানে বিল করেছি, আমার মনে হয় না যে টাকা নিয়ে প্রোডাক্ট দেয় না, এরকম আমাদের রিপোর্ট কেউ বের করতে পারবে না। তবে যদি প্রোডাক্ট না থাকে, টাকা ফেরত দিয়েছে, এরকম রিপোর্ট আছে যে আমাদের অর্ডার কনফার্ম করছে, বাট প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার কারণে আমরা ভুল ক্রমে অর্ডার নিয়ে নিলে টাকা ফেরত দিয়ে দিয়েছি, সেটা দুই একটা হতে পারে, কিন্তু প্রোডাক্টের একবারই দেই নাই, টাকা নিয়ে প্রোডাক্ট দেই নাই, এরকম ইতিহাস পেরিনিয়ালে নেই। পেরিনিয়াল কম্পিউটার 207-8 নাম্বার, পিছনে দেখাও তো perennial logo. Perennial computer, BCS computer সিটির সেকেন্ড ফ্লোরে 207-8 নাম্বার দোকান। আপনি অনলাইনে নেন আর অফলাইনে নেন, এই যা আছে এটাই পাবেন। আপনি অনলাইনে অর্ডার করলে আপনাকে চেঞ্জ করে দিব, নতুন প্রোডাক্টের মতো পুরাতন দেবো, এরকম না। আবার সরাসরি আসলে যা পাবেন অনলাইনেও তাই পাবেন। এই যে তাকে তাকে 5600 জি, 5700 জি, 3400 জি সাজানো আছে। এক্সএমপি গেমিং রেটের র্যামগুলো, এটা লাইফ টাইম ওয়ারেন্টির মাল। এই যে আসছে আপনার গত পরশু দিন শনিবার, শনিবার না, শনিবার আসছে, এই যে এখানে তাকে তাকে সাজানো। এসএসডি 256 জিবি ওরিটনের, এগুলো হচ্ছে চেঞ্জ করে দেওয়া হয় ওয়ারেন্টির ক্ষেত্রে, এগুলো চেঞ্জ করে দেওয়া হয়।
তারপরে হচ্ছে আপনার এমএসআই মাদারবোর্ড 450, কেসিং, আর সবগুলো একদম পারফেক্ট আছে। এখানে ডিসপ্লে আছে, এই যে কেসিং এর ডিসপ্লে আছে, বাট ইনটেক দিচ্ছে। ওই যে প্যাকেট দেখাও তো এখানে নিচে, সব হচ্ছে প্যাকেট, যেটা যেই প্যাকেট সেইটা সেই প্যাকেটই দেওয়া হবে আপনাদেরকে। হ্যাঁ, মানে একবারই অরিজিনাল প্যাকেট পাবেন, সুতরাং চিন্তা করার কোনো দরকার নেই। মাহমুদুল হাসান ভাই, আপনি আপনাদের ফ্রেন্ডদেরকে বলেন যে দেখেন যেখান থেকে কিনেছেন সব ইনটেক প্রোডাক্ট এবং রেডি করবে। এখন উইন্ডোজ সফটওয়্যার যা কিছু আমাদের হাতে আছে ওগুলো করে দিব। একটা বিষয় বলে রাখি, যদি আপনাকে কেউ বলে যে আমি ঘরের ভিতর থেকে বানাই, কোনো শপ নাই, ফিজিক্যালি এসে দেখা করতে পারবেন না, সেখানে যাইয়েন না। আমাদের মেট্রো আগারগাঁও মেট্রো রেল স্টেশনের সাথেই 207-8 নাম্বার দোকান, সরাসরি শপে এসে বিল করেন। যাদের সন্দেহ আছে সরাসরি শপে এসে বিল করবেন। তো আজকে 23K-র যে পিসি বিল্ড, গেমিং, স্টুডেন্ট পারফেক্ট সবগুলো কাজের জন্য এটা বিল্ড করতেছি। এটা এখনো ইন স্টক আছে, তবে প্রসেসরের প্রাইসগুলো বাড়তেছে। মাদারবোর্ড এ 520-এর চেয়ে 450 আপডেট করে দিচ্ছি, প্রাইস একটু বাড়তেছে। এগুলো যেটা যেভাবে বাড়বে সেভাবে বলে দেবো কাস্টমারকে। তো ধন্যবাদ মাহমুদুল হাসান, জহুরুল নগর বগুড়া থেকে আমাদের পিসি বিল্ডের সবগুলো কম্পোনেন্ট রেডি বিল্ড করে এই প্যাকেটগুলো কেসিং এর সাথে দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।